दो दीवाने शहर में, रात में या दोपहर में, आबदाना ढूंढते हैं एक आशियाना ढूंढते हैं दो दीवाने शहर में। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতে যে ইন্ট্রোডাকশনে গানটা গাইলাম, এই গানটা কেন গাইলাম বলুন তো? দো দিওয়ানে শহর মে রাত মে ইয়া দোপহর মে আবদানা ঢুঁড়তে হে এক আশিয়ানা ঢুঁড়তে হে। আশিয়ানা মানে বাড়ি, ঘর, বাসা, যাই বলুন তাই। তো দুজন দিওয়ানা, হ্যাঁ, একজন তাদের সাথে যদিও রয়েছে, সে কিন্তু মানে থেকেও না থাকার মতো, যাকে আমি নাম দিয়েছি কি ভিখারিদের মিস্টার ইন্ডিয়া। তো সে আছে কি না আছে যায় আসে না, কিন্তু দো দিওয়ানের মধ্যে দুজনকে আমরা দেখতেই পাচ্ছি, সে কে? টিন আর টিনের মা। তারা টই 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 করে ঘুরছে, বাসা খুঁজতেই যে গেছে। এই কথাটা কেন বললাম? এই কথাটা বলার পেছনে অবশ্যই কারণ আছে, কারণ সেই কারণটা আমাদেরকে ছুড়ে দেওয়া হয়েছে, মানে কন্ট্রোভার্সিটা ছুড়ে দিয়েছে। তো টিন জানেন ভালো করে কন্ট্রোভার্সি এখন ছুড়ে দিচ্ছে, এমন ছুড়ে দিয়েছে যে একজন কন্ট্রোভার্সিকে বলছে কণ্ঠ কন্ট্রোভার্সি, মানে এই যে জলনদ্বীপের ঠাকুমা, সে বলছে কন্ট্রোভার্সি নাকি ছুড়ে দিয়েছে। ভাই সত্যি কথা বলতে আমরা যেগুলো করি সেটা কন্ট্রোভার্সি, কিন্তু ওনার কণ্ঠে যেটা শোনা যায় সেটা সত্যি কন্ট্রোভার্সি বটে। তো যাই হোক, ওদের তো টিন মানে এখন আর কিছু ছুড়ে দেওয়া তো দূরে থাক, কোনো এইরকম পর্যন্ত করে না, যা ছুড়ে দেওয়ার আমাদের দিকেই দেয়, কারণ জানে আমাদের, আমরা যদি কিছু বলি তাহলে ওর ভিউজটা বাড়বে। বাদ বাকি এরা যে আর কি যারা দালাল কাম পোষ্য কাম গোলামে পরিণত হয়েছে, তারা টিনের সম্পর্কে ভালোই বলবে, আর যে কজন মানুষ ওকে ভালো চোখে দেখে তাদেরকেই প্রভাবিত করতে পারবে। নতুন করে অন্য কাউকে যারা কিনা ওকে নেগেটিভলি দেখে তাকে তাদেরকে অন্তত প্রভাবিত করার ক্ষমতা একমাত্র আমাদের আছে। তারা কিউরিসিটি বসে হয়তো গিয়ে দেখবে যে দেখি তো বললো একটু মিলিয়ে দেখি, তাহলে সেক্ষেত্রে কি হবে, ওর ভিউজটা বাড়বে। বাদবাকি যারা ওর দালালি কাম গোলা গোলামি এই এক বছর ধরে করে আসছে, তার তারা কি বললো না বললো, আর তাদের কথা ওই কয়েকজন যারা আর কি টিনের একনিষ্ঠ মানে ভালোবাসার দর্শক, তারা অলরেডি টিন যাই করুক না কেন সেটা টিন দেখবেই। তো তাদেরকে নিজের দিকে টানার ওর কাছে আর কোনো প্রয়োজনীয়তা নেই। এখন টানতে হবে কাদেরকে, যারা নেগেটিভলি দেখে, যারা ভাবে যে না দেখবো না, তাও যদি আমাদের দিকে কন্ট্রোভার্সি ছুড়ে দেয়, আমরা যদি বলি, তাহলে তারা কৌতূহলের বশবর্তী হয়ে গিয়ে দেখবে, সেক্ষেত্রে ওর ভিউজটা বাড়বে। তো বুঝতে পারছেন কেন ছুড়ে দিচ্ছে। তো কি ছুড়ে দিল, আমি কি দেখি সবার আগে আপনাদের বলেছি যে সবার আগে আমি দেখি টাইটেল আর থাম্বনেল। তো সেখানে টাইটেলে আজকে লিখে দিল যে কথাটা, বুঝতে পারছি ও চাইছে যে আমি যাতে একটা নিয়ে কিছু বলি। কি বলেছে না, লিখেছে যে আমার চিন্তা নেই, কিন্তু আমার ফার্নিচারগুলো নিয়ে অন্যদের অনেক বেশি চিন্তা। আপনারা সবাই যারা আমার ভিডিও সবসময় দেখেন তারা জানেন যে ওর এই ফ্ল্যাটে যে ফার্নিচারগুলো আছে সেগুলো নিয়ে আমি পরপর পরপর কথা বলছি আর সেগুলো নিয়ে আমি প্রশ্ন তুলছি। কি প্রশ্ন বা কি কথা, সেটা হচ্ছে গিয়ে আমি এটাই বলেছি যে আমি সেই দিনই মানবো যে ও ফ্ল্যাট ছেড়ে দিয়েছে যেদিন ওই ফার্নিচারগুলো দেখব যে ও নিজের বাপের বাড়িতে নিয়ে এসছে। বাপের বাড়িতে যদি না নিয়ে আসে তাহলেই আমাদের মনে প্রশ্ন আসবে তাহলে কোথায় গেল, ঘোনা বাড়িতে গেল নাকি অন্য কোনো আশিয়ানা সেখানে গেল। তো বুঝতেই পারছেন ফ্ল্যাটটা যে এখনো ওরই আয়ত্তে রয়েছে সেটা আর লুকিয়ে রাখতে পারলো না, সেটা আমাদের দেখালো। তো লুকিয়ে রাখতে চাইলেও লুকিয়ে রাখতেই পারতো, নাই বলতে পারতো যে অন্য কেউ ফ্ল্যাট দেখছে। তো আদৌ অন্য কেউ ফ্ল্যাট দেখছে কি না আমাদের কিন্তু কিচ্ছু সেটা বলেনি। ও এমনি নিজেই ভিজিট করতে গেছে, হয়তো নিজেই ভিজিট করতে গেছে। হিসাব মতো দেখেছেন ওর কিন্তু এখনো ফ্ল্যাট যদি তিন মাসের ভাড়া কাটিয়েও নিতে হয়, হুম, এক মাসের কারেন্ট ভাড়া আর দু মাসের টাকার ডিপোজিট মানে সিকিউরিটি মানি হিসাবেও দিয়েছিল। সেক্ষেত্রে যখন যেই মাসে আর কি ও ঢুকেছে সেই মাসেই এই ঝামেলা অশান্তি শুরু হয়েছিল, তখনই যদি চুক্তি ভঙ্গ হয়ে থাকে ওর যে বাড়ির মালিক তার ক্ষমতা ছিল না যে সে টাকাটা মানে এই যে দু মাসের সিকিউরিটি মানি সেটা ফেরত দিয়ে দেয়, সেটার ক্ষমতা ছিল না। সেই জন্য কি করেছে, সে বলেছে যে ঠিক আছে আপনি দিয়েছেন যেমন দু মাস আপনি ভাড়ার থেকে কাটিয়ে নেবেন, আমার পক্ষে এখন ফিরিয়ে ফিরিয়ে দেওয়া সম্ভব নয়। কারণ তার পেছনে তারও একটা লজিক ছিল যে আমি তো আর বারণ করছি না যে না আপনি থাকতে পারবেন না, আপনি যেই যেইভাবে বা যেই মর্মে আমার কাছ থেকে ভাড়া নিয়েছেন যে আমি আমার ফ্যামিলি নিয়ে থাকবো, আমার বাবা মা আমার দাদা বৌদি হুম সবাই থাকবে, সেই মর্মে আপনি থাকুন, আমার তো কোনো আপত্তি নেই, আমার কিসের আপত্তি থাকতে পারে, বুঝতে পেরেছেন? তো সেই জন্য তার দিক দিয়ে তার লজিকটাও কিন্তু ঠিক আছে। হুম, তো যাই হোক, সেক্ষেত্রে যদি ওর তিন মাসের টাকা অ্যাডজাস্ট করতে হয় তাহলেও এই সেপ্টেম্বর সেপ্টেম্বরটা ওর কিন্তু পুরোটা লাগবে, মানে এই পুরো মাসের ভাড়াটাও কিন্তু ওর অলরেডি দেওয়া আছে বলে আমার ধারণা। ও যবে থেকে ঢুকেছিল, আমার মনে হয় ও ঢুকেছিল জুলাই আগস্ট সেপ্টেম্বর, জুলাইয়ে ঢুকেছিল তাই তো, জুনের শেষে সব ঠিকঠাক দেখেছিল, জুলাইয়েও ঢুকেছিল, জুলাইয়ে ঢুকেছিল, তাই জুলাই আগস্ট আর সেপ্টেম্বর এই পুরো মাসটার কিন্তু ও ওখানে থাকুক না থাকুক ওর জিনিসগুলো থাকতেই রাখতেই পারে। আর এমনিতেও আমরা জানি যে ও ওখানে মাঝে মাঝে যাতায়াত করে, সেটা ওদের ব্লগ দেখলেই বোঝা যায়। হুম, হঠাৎ হঠাৎ করে মায়ের ব্লগে ও নেই, ও নেই, ওর কোনো প্রসঙ্গই নেই, কোথায় আছে কি করছে আমরা ভালো করে জানি। এই যে খুব সুন্দর করে একটা চার দিনের গ্যাপ তৈরি করে নিয়েছিল, হুম, যেটা হচ্ছে গিয়ে এই যখন বেরিয়ে আসলো তারপর যে একটা হচ্ছে গিয়ে দিল হচ্ছে গিয়ে ভিডিও, যেটা কিনা প্রমোশনাল ভিডিও, ওটা দিল। তারপর দুদিন শরীরের শরীরের অজুহাত দিয়ে একটা চার দিনের সুন্দর গ্যাপ কিন্তু তৈরি করে নিয়েছিল, যেটার জন্য আমরা সবাই কি বলছিলাম যে ফোকলা অ্যানিভার্সারি। তো অনেকেই বলছেন যে একুশ তারিখ নাকি ওদের অ্যানিভার্সারি, ওর দাদার বিয়ে মনে হয় বাইশ তারিখ ছিল কি, হুম। তো আমি যতদূর শুনেছিলাম যে ওর দাদার বিয়ের আগে যে ধুমধুমার অশান্তিটা হয়েছিল, যেটা কিনা আমরা কার কাছ থেকে জানতে পেরেছি না গোড়ামুখী দালালের কাছ থেকে জানতে পেরেছি যে এটা দাদা, তোমরা শুনলে অবাক হয়ে যাবে, মেয়েটাকে মারতে মারতে বাড়ির থেকে বার করেছে। আর তারপরেই কে এসছে? সরকারের বাবা এসে হাত তো ধরেছে, আর তারপরেই বলেছে কি বাজবে বিয়ের বাজনা, তাই তো? এই ঘটনাগুলো আমাদের পরিষ্কার মনে আছে। তো সেই অনুযায়ী শুনেছিলাম যে তখন তাদেরই আর কি ওদেরই ভালোবাসার মানুষরা বলেছিল, একজন বলেছিল দাদা মারতে মারতে বার করে দিয়েছে, বৌদি বাড়িতে এখনো ঢোকেনি তার আগেই ননদকে বিতাড়িত করেছে। আবার ওদের যে আরেকজন ছিল, মানে যে আর কি চোপার বদ্দি, চোপার বদ্দি কিন্তু বলেছিল যে হ্যাঁ অশান্তি একটা হয়েছে সেটা আমি সমস্তই জানি, কিন্তু তা বলে এরকমও ব্যাপার নয় যে বৌদি বার করে দিয়েছে। হয়তো দেখো পরবর্তীকালে তোমরা জানতে পারবে যে বৌদির সাথেই ওর সবচেয়ে বেশি হয়তো বন্ডিং থাকবে। আর এই কথাটা কিন্তু চোপার বদ্দির একদম ফলে গেছে, এটা একদম সত্যি। কারণ যে কথাটা যে ঘটনাটা ওনার কাছ থেকে এসেছিল, মানে এখন বুঝতে পারি যে সেটা অথেন্টিক, যে আর কি বলেছে। আমি যতদূর জানি ওনার সোর্স হচ্ছে গিয়ে এই ঢঙ্গি, এই ঢঙ্গি হচ্ছে গিয়ে এই চোপার যে ঢঙ্গি বন্ধু, সেই হচ্ছে আমাদের চোপার বদ্দির সোর্স। কারণ চোপার বদ্দি কিন্তু মনে আছে আমার পরিষ্কার বলেছিল, এই একটা কল রেকর্ডিং ফাঁস হয়েছিল যেখানে সন্দীপ টিন আর এই ঢঙ্গি ছিল, সেইটা উনি কিন্তু বলেছিলেন যে বিশ্বাস করো গড প্রমিস, আমি ঠাকুরের দিব্যি দিয়ে বলছি, এটা আমার কাছে অনেক দিন আগে এসছে, কিন্তু আমি মনে করেছি যে এটা আমি কোনোভাবে পাবলিক করব না, এখন পাবলিক হয়ে গেছে। তার জানেন ভালো করে যে কিছুটা অংশ কে করেছিল, ফার্স্ট করেছিল কিন্তু এই টিন। টিন ওখান থেকে বেশ কিছু অংশ তুলে বোঝাতে চেয়েছিল যে সন্দীপ ওকে অত্যাচার করছে, মারছে কি না, কোথায় চিমটি কেটেছে না কি করেছে, যেখানে কিনা ওর বান্ধবী বলছে যে তুই হাসছিস, তুই হাসছিস, তখন টিন বলছে যে আরে আমাকে গালাগালি দিচ্ছে, আমাকে গালাগালি দিচ্ছে। তো টিন ওই কল রেকর্ডিংটা থেকে বেছে বেছে এমন অংশ তুলে নিয়ে দর্শকদের কাছে প্রেজেন্ট করেছিল যাতে বোঝা যায় যে সন্দীপ হচ্ছে গিয়ে ওকে অত্যাচার করছে। কিন্তু পরবর্তীকালে যখন পুরো রেকর্ডিংটা আমরা শুনি, সেখানে বুঝতে পারছিলাম যে সন্দীপ ওকে গালাগালি দিয়েছে, দুটো কথা বলেছে, হ্যাঁ ছিনাছাপটি হয়েছে, ওদের মধ্যে ফোন নিয়ে টানাটানি হয়েছে, হুম, ও বারবার করে বলছে চুপ কর চুপ কর, মা বাবা শুনতে পাবে, মানে এক তখনও মা বাবা জানে না। আর তখনও এই অন্যায়ের ধরা পড়েও ও চিন্তা করছে যে ও শ্বশুর শাশুড়ি যাতে জানতে না পারে, তার মানে তখনও আর কেউ চেয়েছিল ব্যাপারটা যাতে ধামা চাপা পড়ে যায়। টিন তখনও বিষয়টা ধামাচাপা দিতে চেয়েছিল। এটা হচ্ছে একদম সদ্য যখন সন্দীপ হাতে নাতে ধরেছে তারপরেরই এই কল রেকর্ডিং, সঙ্গে সঙ্গে কলটা গেছে, কারণ সঙ্গীর নাম দিয়েই কিন্তু ও কাকে কার নাম সেভ করে রেখেছিল আমরা সবাই জানি, কবিতা চোর ফোকলার নামটা কিন্তু সঙ্গী নাম দিয়ে সেভ করে রেখেছে। স্বাভাবিক কারণেই সন্দীপ ফোন করেছে, তোমার নাম দিয়ে তোমার বান্ধবী একজন কোনো একজন ফোকলার নাম সেভ করে রেখেছে, ব্যাপারটা কি তুমি কি জানো? সেই জন্যই হয়তো কথোপকথনটা হয়েছিল। যাই হোক, সেটা পরের বিষয়। কিন্তু সে সময়ও বোঝা যাচ্ছে টিন বিষয়টা ধামাচাপা দিতে চেয়েছে, কারণ কারণ তখনও ওর মা ওখানে এসে পৌঁছায়নি, তখনও ওর মা এসে পৌঁছায়নি, তখনও টিন জানে না যে ও বাপের বাড়ির সাপোর্ট পাবে কি পাবে না। সেই জন্য বিষয়টা ধামাচাপা দিতে চেয়েছে। সন্দীপ ওর মাকে বাবাকে ডাক ডাকিয়েছে, বাবা আসেনি কিন্তু দাদা আর মা এসছে, সালিশি সভা হয়েছে, সব ঠিক করে দেওয়ার চেষ্টা হয়েছে। সেই সময় কিন্তু ওর মা একেবারে মানে ওদের বাড়িতে ছিল, মানে চোদ্দ তারিখ ধরা পড়েছে, পনেরো তারিখই ওরা চলে এসছে, মা আর ছেলে, ছেলে মানে লাইফা আর কি, পনেরো তারিখ বিকেলবেলা সে চলে গেছে কৃষ্ণনগর, আর টিনের মা সতেরো তারিখ অবধি ওখানেই ছিল। তো এই সতেরো এই পনেরো থেকে সতেরোর মধ্যেই পুরো ছক কষা হয়ে গেছে, তারপর আর টিনের প্রয়োজন পড়েনি, তখন আর ওর মনে হয়নি যে ধামা চাপা দেওয়ার। সেই জন্য কি হয়েছে, যখন মা চলে গেছে, তো যখন সন্দীপ এসছে, বিষয়টা যখন হয়ে গেছে, স্বাভাবিক কারণ এত বড় একটা ধাক্কা যে ছেলেটা খেয়েছে। আপনি যদি আপনার হাজবেন্ডের এরকম জানেন যে পরকীয়া ধরেছেন, সব চুপ মানে চুকে বুকে গেল, সবাই মিলে চুকিয়ে বুকিয়ে দিল, তারপর যে মুহূর্তে আপনার হাজবেন্ড আপনার সাথে প্রথম যখন মানে বরফ গলাতে বা বরফটা গলানোর জন্য প্রথম যখন আসবে, আপনি কি দাঁত বার করে তাকে সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিয়ে গলায় জড়িয়ে নিতে পারবেন, নাকি আপনার মনে পড়ে যাবে সেই মহিলাটার কথা যার সাথে তার অ্যাফেয়ার ছিল? আপনার মুখ থেকে এটা আসবে না কেন? ভালোই তো, আমার থেকে কি বড় বড় ছিল, আমার থেকে কি বেশি ছিল, আমার থেকে কি বেশি অনেক কিছু, মেয়েরা আরো অনেক কিছু বলে, আমি জানি, সেগুলো মুখে আনতে চাইছি না। হুম, মেয়েরা আরো অনেক কিছু বলে, কেন বেশি নাকি খুব বেশি দিয়েছিল, হ্যাঁ বেশি রসবতী, এরকম নিশ্চয়ই বলতে পারে মেয়েরা, যে যেটা হয় আর কি, যেরকম এরকম ধরনেরই বলবে আর কি বলবে মেয়েরা সাধারণত হয়তো। তো সেক্ষেত্রে বলছি আসবে না, মনে আসবে না। সেক্ষেত্রে যদি একটা দুটো কথা সেই টিনের সাথে যদি ও কথা বলতে গিয়েও, প্রথম প্রথম কথা বলতে গিয়েও যদি একটা কথা বলেওছে যে কি তাকে মনে পড়ছে, কি তার সাথে খুব না খুব ভালোবেসে ফেলেছিলে, এই ধরনের কথা বলতেই পারে। সেখানে সেই বউটার কর্তব্য কি হবে, কি করতে হবে, কর্তব্য হবে ব্যাপারটাকে ঠান্ডা মাথায় সেটেল করা। কারণ সে ভালো করেই জানে যে হাজবেন্ড রেগে গেছে, হাজবেন্ড রেগে গেছে। যদি সত্যি সে মনে করতো যে না ভালোবাসা নেই, এর প্রতি কোনো টান নেই, কিছু নেই, তাহলে সে তো সম্পর্কই রাখতো না, ছেড়ে দিত। কি যে যেটা আর কি টিন বরাবরই বলেছে যে সন্দীপ নাকি কথায় কথায় ডিভোর্স দিতে চাইতো, তাহলে তার সত্ত্বেও সে সালিশি সভার মাধ্যমে হোক, তার মানে শাশুড়ি তার সবার মাধ্যমে হোক ঠিক করেছে যে না চলো সংসারটা জোড়া লাগাই। তো সেক্ষেত্রে তার তার যদি দুটো একটা দিন এই জিনিসটা ভুলতে সময় লাগে, সেই দুটো একটা দিন কি সেই স্ত্রীর দেওয়া উচিত নয়? উল্টে সেই স্ত্রীর আরও এগিয়ে গিয়ে তাকে ভালোবাসা উচিত। কিন্তু সে কি করেছে না, উল্টে এমন এমন কথা যে কথাগুলোর কোনো বেস নেই, কিন্তু বলেছে সন্দীপের নামে, সন্দীপের নামে বেসলেস কিছু কথাবার্তা সে বলেছে। তার প্রমাণ কিন্তু আজ অবধি দিতে পারেনি। কিন্তু এর সম্পর্কে যা যা কথা, যে যা যা মিথ্যে কথা সব কিন্তু পরিষ্কার। দেখলেন এই চার মাস আগে যে একটা লাইভ, যার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করেছি, সেখানে কি বললো যে সে যদি আমায় সত্যিই ভালোবাসতো আমাকে একটা ফোন তো করতে পারতো, বলতে তো পারতো চলো সব ঠিক করে নি। কিন্তু ভুলেই গেছে যে ও যে চ্যানেলটা খুলেছিল তার সেকেন্ড যে ভিডিওটা আছে সেখানে ও স্বীকার করে নিয়েছে যে সন্দীপ ফোন করেছিল। কিন্তু সেক্ষেত্রে টিনের কি উত্তর এসছে, কেন রে কেন, হুম ইচ্ছা করছে না আজকে আর ওর মতো ন্যাকামি করতে, ইচ্ছা করছে না। প্রতিটা কথা মিথ্যা কথা বলেছে। এই মিথ্যাবাদীর কথায় যারা বিশ্বাস করেন তারা মানে কি বলবো, তাদের আর আমার কিছু বলার নেই। বাদবাকি সবারই ভালোভাবে থাকার অধিকার আছে। ভুল মানুষ মাত্রই হয়, আমিও মানছি মানুষ মাত্রই ভুল হয়, আর ডিভোর্সও মানুষের মধ্যেই হয়। সেই জন্য আমাদের দেশে পুরো ল কানুন সমস্ত তৈরি করে দিয়েছে। কিন্তু ডিভোর্সের নামে এরকম নোংরামি, এই নোংরামি কিন্তু এই প্রথম আমি এরকমই দেখলাম, আমি এর আগে কখনো দেখিনি। তো অন্যায় যার, তার উচিত ছিল সুন্দরভাবে সেই জিনিসটাকে ট্যাকেল করা, না তার না তার মানে পুরো পরিবারের কারুর মাথায় সেই বুদ্ধিটা ছিল যে মেয়েটাকে একটা ভালো বুদ্ধি দেবে। যারা বুদ্ধি ভালো দিয়েছে তাদেরও বুদ্ধি নেয়নি। আমি সে সময় যথেষ্ট ভালো বুদ্ধি দিয়েছিলাম, বাড়ি বয়ে এসে জলপাইগুড়ি কাকু কাকিমা তারাও ভালো বুদ্ধি দিয়েছিল, নেয়নি। ঠিক আছে, তো যাই হোক, এটা নিয়ে আমি অনেক কথা বলেছি, অনেক আমার ভিডিও আছে যাতে আমি পুরো পুঙ্খানুপুঙ্খ সব আলোচনা করেছিলাম। তো বুঝতে পারছেন তো, সেই সময় কিন্তু শুনেছিলাম যে এই যে কি নাচ, এই ঠাম্মি মা বাবা সব কি নাচ নাচছে, হুম প্রচণ্ড নাচছে। তখন এই ঘোড়ামুখী দালাল বলেছিল, বলো তো কিরকম এরকম ভাবে নির্লজ্জের মতো কোনো পরিবার নাচতে পারে যার মেয়েকে বার করে দিয়েছে, হুম বার করে দিয়েছে এরকম ভাবে ঘাড় ধাক্কা দিয়ে মেরে ধরে, তার সত্ত্বেও এত ফুর্তি আসে কি করে মায়ের, মায়ের ফুর্তি আসে কি করে, ঠাম্মির ফুর্তি আসে কি করে? তো পরবর্তীকালে কিন্তু শুনেছিলাম যে দাদা ভাইয়ের বিয়ে ঠিক একদিন আগেই নাকি ওই সংগ্রামপুর মন্দিরে যাওয়া হয়েছিল। তার মানে দাদা ভাইয়ের যদি বাইশ তারিখ ডেট হয় তাহলে এর একুশ তারিখ, তাহলে এই কথাটা কিন্তু মিলে যাচ্ছে, কথাটা মিলে যাচ্ছে, যেখান থেকে এই খবরটা এসছে খবরটা কিন্তু মিলে যাচ্ছে। আর সেই জন্যই যে যেহেতু তাদের বাড়িতে খবর এসছে যে আমাদের বাড়িতে জোড়া জোড়া হচ্ছে, মনে আছে জোড়া কার্তিক পড়েছিল, তো জোড়া কার্তিক কেন পড়ে? কারণ জোড়া দুই, যদি যদি দুই জোড়া হয় তাহলে দুই জোড়া কার্তিক পড়ে। তো ঠিক আছে, সেখানে কিন্তু তারা ওই আনন্দে নেচেছিল যে আমাদের ওখানেও একটা মজা হয়ে গেল সংগ্রামপুর মন্দিরে, আবার এখানেও মজা হয়ে গেল, আমরা দু মানে দুইজনের জন্যই আমরা আনন্দ করছি। তাহলে চিন্তা করে দেখুন সেই সময় কি হয়েছিল, এই এই কথাটা তো পরিষ্কার হয়ে গেল। তো যে বিষয়টা নিয়ে বলছিলাম যে ফ্ল্যাটের ফ্ল্যাট দেখা নিয়ে যে কথাটা বলছিলাম, যে ওর কথা আজকেও শুনলেন কি বললো, যে ফ্ল্যাটের জিনিসগুলো আমার এখানে আছে আর ফ্ল্যাটের চাবিটা এখনো যেহেতু আমার আন্ডারে আছে, স্বাভাবিক কথা তার যখন জিনিসপত্র রয়েছে তো তার আন্ডারেই রইবে, কারণ এখনো তার কিন্তু ওই তিন মাস উসুল হয়নি। তো সেক্ষেত্রে ও মানে লাস্ট একত্রিশ তারিখ অবধি নিজের জিনিসপত্রগুলো রাখতে পারে। তো এইবার চিন্তা করুন যে যদি ওর ওই জিনিসগুলো বাপের বাড়িতে নিয়ে চলে আসার হতো, বাপের বাড়িতে যদি নিয়ে চলে আসার হতো, তাহলে কিন্তু ও এতদিনে নিশ্চয়ই সেগুলো নিয়ে আসতো, কারণ টুকটুক মানে ছোটোখাটো জিনিস ও বাপের বাড়িতে নিয়ে এসছে। কিন্তু ও হয়তো অন্য কোনো ফ্ল্যাট খুঁজছে, বা বলা যায় না এই ঘোনা বাড়িতে, ঘোনা বাড়িতে আমার যতদূর মনে হয় ও সাহস পাচ্ছে না, জায়গা প্রচুর ওখানে আছে কিন্তু সাহস পাচ্ছে না, কারণ ঘোনা বাড়ি বাড়িতে পুরো একেবারে সব তাক লাগিয়ে সিসিটিভি পুরো ভর্তি ওখানে, মানে জিনিস আসবে সঙ্গে সঙ্গে একদম ভিডিও সহ চলে আসবে কারোর কারোর না কারোর কাছে, বিশেষ করে জানেন আরসের কাছে, মানে সিআইডি বাহিনীর মাধ্যমে আরসের কাছে পুরো ভিডিও চলে আসবে যে ওই বাড়ির ফ্রিজ এই বাড়িতে এসে নামছে, কেন নামছে, কি জন্য নামছে। অবশ্য আমাদের আর নতুন করে কি বলতে হবে, টিন তো নিজেই আমাদের বলে দিয়েছিল, আমি হ্যাঁ ওই তো হুম শ্বশুর বাড়িতে, হ্যাঁ ওই তো ঘোনা বাড়িতে রয়েছি, ঘোনা বাড়িতে রয়েছি বলেই তো দিয়েছিল। তো যাই হোক, সেখানে বলছে যে আমার ফার্নিচারগুলো নিয়ে আমার থেকে বেশি অন্য লোকের চিন্তা কেন হবে না, কেন হবে না, তোমারও তো এরকম মানে দরকার নেই যা যার সম্পর্কে চিন্তা করা, তুমি তো প্রচুর চিন্তা করেছিলে, হুম তোমার কি দরকার ছিল, তুমি কি দেখেছিলে সীমাকে, দেখেছো ওর সম্পর্কে যে লিখেছিলে পতিতা, হুম আমাকে যখন গালাগালি দিচ্ছিল, আমার নাম ধরে ধরে যখন তোমার পাশে পাশে বসে ওই ফোকলা গালাগালি দিচ্ছিল, তখন মনে হয়নি যে না আটকাই, হুম এরকমভাবে গালাগালি দেওয়া হচ্ছে নোংরা নোংরা ভাষায়, তখন মনে হয়নি না? আর এখন বলছি বলে খুব গায়ে লাগছে। তো যাই হোক, হ্যাঁ চিন্তা তো অবশ্যই হবে, চিন্তা তোমার জন্য নয়, তোমার ওই জিনিসের জন্যও নয়, চিন্তা হচ্ছে দর্শকদের জন্য। তুমি যে দর্শক ঠকাও, আমাদের কাজ হচ্ছে দর্শকদের সামনে সত্যিটা তুলে ধরা, আর কিচ্ছু না, বুঝতে পেরেছো? তো দেখো দর্শকরা পর্যন্ত খুঁজে খুঁজে সব জায়গা থেকে, যে কোনো ব্লগারের ব্লগ থেকে খুঁজে খুঁজে তারা ভুল ত্রুটি ভালো মন্দ তাদের কমেন্ট বক্সে লেখে। তারা কি পয়সা পায়? পায় না। তারা উল্টে গ্যাটের পয়সা খরচা করে নেট ভরে ব্লগারদের ব্লগ দেখে, তাদের জীবনে কি চলছে ভালো মন্দ তাদের কি যায় আসে, কিন্তু তারা তাও ভালো বুদ্ধি দেয়, ভালো টিপস দেয়, বা অনেক সময় অনেক কিছু ভালো মন্দ গিফট টিপ তো ছেড়ে দাও, আমি ছেড়ে দিচ্ছি, ওগুলো ছেড়ে দাও, ওগুলো বাদ দিয়ে দাও। আমি বলছি এমনি ভার্চুয়ালি যেগুলো দেয় ভালো ভালো বুদ্ধি, সবচেয়ে বড় বড় কথা ভালো ভালো বুদ্ধি, তাদের বাড়ির ব্লগারদের বাড়ির ছেলে মেয়ে উচ্ছন্নে যাক, তাতে মানে দর্শকদের কি, তাও তারা বলে না এটা করো না, বাচ্চাকে এটা খাইও না, বাচ্চাকে ওটা খাওয়াও ভালো হবে। কেন বলে? কারণ আমাদের ভালোবাসে।
দর্শকরা, ঠিক আছে? তো সেখানে তারা নিঃস্বার্থভাবে ভালোবেসে আমাদেরকে গাইড করতে পারে বা অনেক সময় ট্রোল করে করতে পারে। সেখানে আমি তো বলে আলোচনা করে দুটো পয়সা পাচ্ছি, তো এটা তো আমার একটা কাজ, তো করবো না। তার জন্য আমার দুশ্চিন্তার কথা তোমায় চিন্তা করতে হবে না। দুশ্চিন্তা করে যদি আমার মানে প্রেশার বাড়ে বা আমার যদি টেনশন বাড়ে, হাইপার টেনশন হয়, সেটা আমি চিন্তা করে নেবো, ঠিক আছে? আমি আমার দর্শকদের কাছে সব সত্যিটা পাঠাবো। তো এই হচ্ছে ব্যাপার। ও আমার দিকে ছুঁড়ে দিল আর কি, কথাটা ছুঁড়ে দিল যাতে টপ করে আমি ক্যাচ করে নিই আর ধরি। তো যাই হোক, চলে আসি টিনের ভিডিওর মধ্যে। কিচ্ছুই ছিল না, কিচ্ছুই ছিল না, ভালো করে আজকে ফ্ল্যাটটা দেখালো না। তবে হ্যাঁ, এইটা আবারও আমার দিকে ছুঁড়ে দিল যে আমি যে ঠিক বলেছি যে এই ফ্ল্যাটে কোনো একটা প্রবলেম আছে, কোনো একটা এনার্জি, কোনো হাই পাওয়ারের এনার্জি রয়েছে, যার জন্য ওদের এই লাইট ব্লিঙ্ক করা, হঠাৎ হঠাৎ করে লাইট কেটে যাওয়া, হুম, ঘরে কেউ থাকছে না, ইলেকট্রিসিটি কনজামশন হচ্ছে না, তার সত্ত্বেও ভোল্টেজ ট্রিপ করে আর কি, ওই কি বলে ওটাকে, ফিউজ, ফিউজটা আর কি ট্রিপ করে যাওয়া, কেটে যাওয়া, এইগুলো আমি কিন্তু বলেছিলাম যে ওর মধ্যে, ওই ফ্ল্যাটের মধ্যে কোনো হাই পাওয়ারের নেগে নেগেটিভ এনার্জি রয়েছে, সেটা কিন্তু আমাকে দেখিয়ে দিল। তো যাই হোক, উনি ও বারবার করেই দেখাচ্ছে, এটা চিন্তা করছে না যে এই ফ্ল্যাটটা ওর পর অন্য কেউ নেবে, তো তারা আর নেবে কি করে, তারা নেবে কি করে, যা যাকে ও দেখাতে যাচ্ছে ও তো মনে হয় তাকে এরকমই দেখাবে যে এই দেখুন না মা, এটা না ব্লিঙ্ক করে, মাঝে মাঝে কেটে যায়, হুম, তাহলে তারা আর ফ্ল্যাটটা নেবে না। তো যাই হোক, আমার যতদূর মনে হচ্ছে যে ফ্ল্যাটটাও এখন ছাড়বে কিনা আমার সেটা নিয়ে খুব সন্দেহ আছে। আমি তো একবার বলেছিলাম যে আদৌ এরকম তো হয়নি যে ফ্ল্যাটটাও খুবই স্বল্প মূল্যে কিনে নিয়েছে, এটাও আমার একটা চিন্তা এসছিল। নাহলে চিন্তা করে দেখুন, যার ফ্ল্যাট যে ভাড়া দিয়েছে, ভাড়া দিয়েছে, ঠিক আছে, তার তো মাথায় এটা থাকার কথা যে আজকে যদি এই ভাড়াটা আমাকে ছেড়ে দেয়, কাল আমি ভাড়াটে রাখবো কি করে? এ নিজের ব্লগের মধ্যে বলছে যে আমার ফ্ল্যাটে ভূত রয়েছে। দেখুন, আমি বলতেই পারি, আমি বলতেই পারি, আমি দূর থেকে দেখে আমি বলতে পারি যে কি ব্যাপার, হঠাৎ করে হঠাৎ হঠাৎ করে কারেন্ট চলে যাচ্ছে, তোমরা কেউ থাকো না, ফিউজ হয়ে যাচ্ছে, আমি বলতেই পারি। কিন্তু যে থাকছে, যে সেখানে বসবাস করছে, সে এই ধরনের জিনিস উপলব্ধি করছে, মানে নেগেটিভ এনার্জি উপলব্ধি করছে, সেইটা সে একেবারে গ্লোবাল প্ল্যাটফর্মে, মানে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, গ্লোবাল প্ল্যাটফর্মে সেটা স্বীকার করছে, বলছে, উপরন্তু দেখাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আমি বলবো যে বাড়িওয়ালা তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আপত্তি করতো যে আপনি এটা কি করছেন ভাই, এরপর এই ফ্ল্যাটটা আমাকে বেচতেও হবে বা এই ফ্ল্যাটটা আমাকে পরবর্তীকালে অন্য কাউকে ভাড়াতেও দিতে হবে। আপনি যদি এই ধরনের কথাবার্তা বলেন তাহলে তো আমার পক্ষে মুশকিল হবে। তো আমার মন বলছে ও এই ফ্ল্যাটটা কিনে নিয়েছে, খুবই স্বল্প মূল্যে এই ফ্ল্যাটটা হয়তো কিনে নিয়েছে, না হলে এরকমভাবে খুললাম খুললা ওপেন টু অল এরকম ফ্ল্যাটটার বদনাম করছে, এইটা কিন্তু হতে পারতো পারে না। তো যার ফ্ল্যাট সেও জানে যে এখন মালকিন, যে মালকিন সে তার ফ্ল্যাটের মানে লেজা দিয়ে কাটবে না মুড়ো দিয়ে কাটবে তার তো কিছু যায় আসে না, সেই জন্য তার কোনো কথাই নেই। হুম, বাদ বাকি যেটুকু ওই পোস্ট টোস্ট করছে সেগুলো সমস্ত আইওয়াশ, সমস্ত আইওয়াশ। তো যাই হোক, চলে আসি এবার হচ্ছে কি আমাদের অমাবস্যা দেবীর ভিডিওতে। অমাবস্যা দেবী করে কি যে বললো উনিই জানে, ভগবান জানে। তবে হ্যাঁ, আজকে অমাবস্যা দেবীর ভিডিওর মধ্যে একটা মারাত্মক জিনিস দেখলাম। এই ভিডিও একটুখানি অংশ দেখুন তো।
তো সবাই কেমন
এইবার এই ছবিটা আপনারা দেখুন, দেখে বুঝতে পারছেন কি এই যে অমাবস্যা দেবী বললো যে আরো অনেক লোক আছে, তো তো ওনার ঠিক পাশেই এটা কে বসে আছে? মানে এই যে দুজন যার ছবি দেখলাম, এক কার সাথে ছবিটা দেখালাম, মানে আমাদের এই কবিতা চোর, কবিতা চোরের সাথে এই টিনের মায়ের পাশে যে বসে আছে তার এত মুখের মিল, এটা কি এই কবিতা চোরই? আপনাদের কি মনে হয়? আমি কিন্তু কিছু দাবি করছি না, আমি সিমিলারিটিস পেলাম সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এবার বাদবাকি আপনারা বলবেন যে এটা কি সত্যি কি এরা কি একই মানুষ? তো যাই হোক, আজকে একটা জিনিস শুনলাম, আমাকে একজন একটা লিঙ্ক পাঠালো, সেটা হচ্ছে কি আমাদের জলনদ্বীপের ঠাকুমা, জলনদ্বীপের ঠাকুমা নাকি বলছে যে টিন যে টিন শ্বশুরবাড়িতে খেতে পেত না। হ্যাঁ, এক বছর আগে টিন যখন এসছিল তখন টিনের চেহারা আর এক বছর পর চেহারা দেখুন, টিন হাড় গিলগিলে ছিল শ্বশুরবাড়িতে, সেখান থেকে বাপের বাড়িতে এসছে এক বছরে খেয়ে দে ফুলে এরকম চেহারা হয়ে গেছে, তাই তো? তাহলে এই টিনের যে বৌদি তারও তো এক বছর হয়েছে বিয়ে হয়েছে, তাহলে সে কেন শ্বশুর বাড়িতে সেই সেম খাবার খেয়ে ও কেন মোটা হলো না? এই উত্তরটা কি দিতে পারবে জলনদ্বীপের ঠাকুমা? যে মেয়েটা শ্বশুর বাড়িতে যাকে কি যেন বলে হারবাল খেয়ে মোটা রোগা হতে হতো, হ্যাঁ, ছটার সময় উঠে নাকি সে এক্সারসাইজ জয়েন করতো, কদিন করেছো ছটার সেশন? কদিন করেছে? ক মাস করেছে? পাঁচ বছরের বিয়েতে পাঁচ মাসও সেশন করেছে যে ও আমাদেরকে গল্প শোনাতে আসে যে আমি তাহলে ছটার সময় উঠে কি করে সেশন জয়েন করতাম। ওই আজকে যে লাইফটা, যে ঐতিহাসিক লাইফটা, যেটাতে কিনা এই মর্কট বলেছে যে যদি সম্পর্ক দেখিয়ে দিতে পারে এই টিনের সাথে আমার যদি সম্পর্ক দেখিয়ে দিতে পারে তাহলে আমি ওয়াইটিতে মুখ দেখাবো না। তো দেখি ও ওর পোড়া মুখ ঠিকই, চুলিওয়ালা মুখ ঠিকই দেখাবে, আমি জানি ও ওরকম হয়, ওরকম বলতে লাগে, এমনিতেই জানেন ও জন্ম বৃত্তান্ত সম্পর্কে সবই জানেন, তো সেক্ষেত্রে আমি জানি ও ও কোনো কিছুই ছাড়বে না। হ্যাঁ, তো এবার আমি জানি এরা বলবে পাঁচ মাস কি চার মাস আগের গল্প, চার মাস আগের গল্প তো কি হয়েছে, তাতে কি হয়েছে? তখন চার মাস আগে যে কাউকে দাদা বলে ডেকেছে, বোন দাদা ভাইয়ের সম্পর্ক, ভাই বোনের মধ্যে কি ব্রেকআপ হয়? ব্রেকআপ হয় কি? হয় না।
হ্যাঁ, একটা দাদা অবশ্য তার বোনের সাথে সম্পর্ক ছিন্ন এরকম করে নিয়েছিল সামনের দিকে, তারপর পিছে সে নামাস্তে এরকম করছে, পিছে সে নামাস্তে, পিছে সে নামাস্তে, মানে আমাদের বকদাদা টিনের সাথে কিন্তু বকদাদা সম্পর্কের ক্ষেত্রে বকদাদা বলেছিল যে আমি আর এই কেসটার মধ্যে নেই, আমি এইসব কেস ফেসে আর নেই, আমি এইসবের মধ্যে থাকবো না, আমি আর হেল্প হেল্প করতে পারবো না বলেছিল, কমিউনিটি পোস্ট দিয়েছিল। এই চম্পাকলি কি দিয়েছে এরকম কোনো যে না আমি এই বোনের সাথে আর কোনো সম্পর্ক রাখবো না? তাহলে সম্পর্ক ছিন্ন হলো কোথায়? তাহলে সম্পর্ক না থাকার প্রশ্ন আসছে কোথায়? তাহলে পরিষ্কার যে এর সাথে সম্পর্ক ছিল আর এই নিজেই এই শ্বশুরকে ছোট করার জন্য এই চম্পাকে পেছনে লাগিয়েছে, নিজে চম্পাকে দিয়ে শ্বশুরকে ছোট করছে। তো যে যার কর্ম নিজে করছে, যে যার কর্ম নিজে করছে। আমার কর্মের কথা আপনারা চিন্তা করবেন না। আপনারা যারা আমার মেয়ে, হুম আমার মেয়েকে ছোট করছেন, তারপর হচ্ছে কাকে বলুন তো, আমার নন্দাই। একটা কথা চিন্তা করুন, আমি এখানে ভিডিও করছি, আপনারা প্রত্যেকে জানেন যারা এই বিষয়টা নিয়ে করেছে, আসল যারা করেছে তারা তো আদালতে তাদের সাথে আমার দেখা হবে, আমি তো বিষয়টা নিয়ে আদালত অবধি রয়েছি, তো তারাও কিন্তু জানে বিষয়টা যে মিথ্যে, তার সত্ত্বেও তারা বলছে তো বলছে। একটা কথা চিন্তা করুন, আমি এখানে ভিডিও করছি, কিন্তু আমার নন্দাই, তার কি কোনো এই বিষয়ের মধ্যে কোনো বিন্দু বিসর্গ আছে? কিন্তু তারা তারা এটা বুঝতে পারছে না যে তারা নিজের কর্মা অন্য আরেকজনকে নোংরা কলুষিত করতে গিয়ে নিজের কর্মাটা কোথায় নিয়ে জানা যাচ্ছে। আমাকে একা বললে, আমাকে আমার মানে তার সাথে যদি অন্য কোনো মানুষকে না জুড়ে যদি এমনিই বলা হয়, গালাগালি দেওয়া হয়, আমার বডি শেমিং করা হয়, সেটা একটা আলাদা জিনিস, সে আমিও করি। কিন্তু এই আমার মেয়ে, আমার নন নন্দাই, হুম এদের কিন্তু কোনো দোষ নেই, কিন্তু তার সত্ত্বেও ভিন্ন মানুষ আমার মেয়েকে, আমার নন্দাইকে নিয়ে নোংরা থেকে নোংরাতর কথা বলছে। আমি কিন্তু কিছু মনে করছি না, কারণ সব কিছু আমি কর্মার ওপর ছেড়ে দিয়েছি। এমন একটা দিন আসবে যেদিন যারা এই নোংরামিটা করছে তারা বিছানায় শুয়ে শুয়ে চিন্তা করবে যে আজকে আমার এরকম দশা কেন হলো, আমি কি অন্যায় করেছিলাম। ঠাকুরকে প্রশ্ন করবে, ঠাকুর আমি কি অন্যায় করেছিলাম? তখন ঠাকুর তাদের ঠিক মনে করিয়ে দেবে যে তার অন্যায়টা কি ছিল। আজকে আমার কথা বলছেন যে আমি একটা বাচ্চা মেয়ে, তাকে নিয়ে বলছি, সেই বাচ্চা মেয়ের সে যে কি কালি করতুত করছে সেটা আমরা সবাই দেখেছি। এই বাচ্চা মেয়ের জন্য আমি কতটা অভিশাপ পাচ্ছি জানি না, তবে হ্যাঁ, একজন পিতা মাতা তাদের আশীর্বাদের হাত কিন্তু অবশ্যই আমার হাত মাথার ওপর থাকবে। আপনারা যতই অভিশাপ দিয়ে যান, কিন্তু তাদের শুভকামনা, তাদের ভালোবাসা, তাদের প্রতি আমার যে আমি যেটা আর কি দেখছি সেটা বলছি, সবার সামনে তুলে ধরছি, সেইটার আশীর্বাদ কিন্তু আমি পাবো, সেই বিশ্বাস আমার রয়েছে, ঠিক আছে? যাই হোক, এই ভিডিওটাতে এইটুকুই বলে গেলাম। যাই হোক, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.